এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অশোকনগরে, অশোকনগর থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত মাটিয়াগাছি 10 নম্বর বুথে। ISF এর তরফ থেকে নতুন ঢালাই রাস্তা করা হচ্ছে। একেবারে সরাসরি NP বাংলার পর্দায় আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। ISF এর তরফ থেকে নতুন ঢালাই রাস্তা করা হচ্ছে। দীর্ঘ কয়েক বছর তৃণমূল ক্ষমতায় রয়েছে এই অশোকনগরে, কিন্তু রাস্তা হয়নি। এবার পঞ্চায়েত ভোটে ISF এই 10 নম্বর বুথ জিততেই একেবারে আপনাদেরকে দেখাচ্ছি যে ISF এর পক্ষ থেকে নতুন ঢালাই রাস্তা করা হচ্ছে। কি বলবেন, ISF এর তরফ থেকে এই ঢালাই রাস্তা তৈরি করা হচ্ছে?
কি বলবো, মানে আমাদের এখানকার যে মেম্বার, সে ISF এর মেম্বার বলে আমাদের পঞ্চায়েতের কোনো পাত্তাই দিচ্ছে না। এটা মেন রাস্তা, ঢালাই রাস্তা মেন, এখান থেকে মানুষজন যাতায়াত করে, কাজে কর্মে যায়। এই রাস্তা ঠিক হচ্ছে না। আমাদের ওই পাড়ায় জোর করে বুথ দখল করে জিতে ওই পাড়ায় সব বাড়ির উঠোন 50 বস্তা 100 বস্তা সিমেন্ট দিয়ে বাড়ির উঠোন ঢালাই করছে, বাড়ির রাস্তা গলি। আমরা ISF করি বলে আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না। আমাদেরকে প্রশাসন দ্বারা আমাদেরকে ব্ল্যাকমেল করছে।
ক্ষমতায় আছে তৃণমূল, ক্ষমতায় আছে।
হ্যাঁ, তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূল জোর করে আছে, হেরে আছে।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে এই রাস্তা করা হচ্ছে না নিজের গাড়ির টাকা?
আমরা নিজের গাঁটির টাকায়, গরিব মানুষ আমরা, আমরা কষ্ট করে কাজ করে খাই, আমরা করছি।
কত টাকা খরচ হয়েছে রাস্তায়?
এই 15-20 হাজার টাকা।
নিজের গাড়ির টাকা থেকে?
হ্যাঁ, নিজের গাড়ির টাকায় আমরা কাজ করে খাই।
ISF এর তরফ থেকে।
হ্যাঁ।
এখানে অনেক রেস এখানে ওখানে।